আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
মে মাসে হোয়াইট পেপারে যেসব যে জিনিসগুলো পাবলিশ করা হয়েছিল তার থেকে কিছু অংশ twenty second of July two thousand twenty ফাইভে ইমপ্লিমেন্টেড হতে যাচ্ছে। বাকি যে পরিবর্তনের আভাসগুলো দেওয়া হয়েছিল সেগুলো কবে থেকে ইমপ্লিমেন্টেড হতে পারে?
এটি কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ আমরা জানি যে twelfth of May twenty twenty ফাইভে ইমিগ্রেশন হোয়াইট পেপারে আটটি মেন প্রপোজাল দেওয়া হয়েছিল সেগুলো ইমিগ্রেশন রুলসে চেঞ্জ আনার জন্যে, এবং সেটারই ধারাবাহিকতায় আমরা দেখেছি first of July twenty twenty ফাইভে changes to the immigration rules যেটা পাবলিশড হয়েছে এবং সেগুলি বিভিন্ন সময়ে কিন্তু বিশেষ করে twenty second of July twenty twenty ফাইভতে কিন্তু সেগুলি ইমপ্লিকেশন হতে যাচ্ছে। এবং যে আটটা যে প্রপোজালের ভিতরে সেটা কিন্তু আমার মনে হয় যে স্কিল ওয়ার্কারের উপরেই মূলত এই মেন পরিবর্তনগুলো আসছে। এছাড়াও কিন্তু অনেকগুলো আরও অনেকগুলো কিন্তু প্রপোজাল ইমিগ্রেশন হোয়াইট পেপারে রয়ে গেছে। সেই সংক্রান্ত ব্যাপারে আমরা যেটা দেখতে পেয়েছি যে গভর্নমেন্ট ইন্ডিকেটেড করেছে যে তারা কিন্তু কনসালটেশনে দেবে later in this end of this year, এবং সেগুলো মূলত ইমিগ্রেশন স্কিল চার্জের উপরে যে ইনক্রিজ হবে যে ফিসটা সেটার উপরে কনসালটেশন দেওয়া হবে, এবং হায়ার ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস যেটা আছে ইনক্রিজ হবে সেটার উপরেও কিন্তু কনসালটেশন হবে। এছাড়াও আমরা জানি যে standard qualifying period for settlement যেটা যারা স্কিল ওয়ার্কারে আছে কিংবা ওয়ার্ক ভিসা আছে সেটা এই মুহূর্তে কিন্তু ফাইভ ইয়ার্স পরে কিন্তু তারা সেটেলমেন্টের জন্য এলিজিবল হয়। কিন্তু আমরা ইমিগ্রেশন হোয়াইট পেপারে দেখেছি যে এটা টেন ইয়ার্স করা হবে, এবং এটাও বলা হয়েছে যে এইটার উপরে কিন্তু একটা কনসালটেশন হবে এন্ড অফ this ইয়ার। কিন্তু সেখানে একটা প্রশ্ন এসেছিল যে এই যে qualify standard qualifying period for ten years যে ইনক্রিজ হবে, এই ইনক্রিজটা কি যারা অলরেডি ইউকেতে আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা? সেক্ষেত্রে আমরা কিন্তু ইমিগ্রেশন হোয়াইট পেপারে কোনো কিছু দেখি নাই, সেখানে কিন্তু কোনো কিছু বলা হয় নাই। কিন্তু বিভিন্ন সময় আমরা রিউমার শুনেছিলাম যে হয়তোবা এটা যারা অলরেডি আছে তাদের উপরে অ্যাপ্লিকেবল হতেও পারে, নাও হতে পারে। তো এটা কিন্তু এখনও আমরা ক্লিয়ার না, কিন্তু সবাই কিন্তু এটা নিয়ে কনফিউশন আছে, বিশেষ করে যারা টোয়েন্টি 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 টোয়েন্টির পরে যে যারা স্কিল ওয়ার্কারে এসেছে এবং তাদের এক্সপেকটেশন যে তারা ফাইভ ইয়ার্স কমপ্লিট করলে তারা এলিজিবল হবে সেটেলমেন্টের জন্য। কিন্তু এই টেন ইয়ার্স শব্দটা আনার পর থেকেই কিন্তু তারা বিভিন্ন রকমের কনফিউশনের ভিতরে আছে। কিন্তু এটা কিন্তু কোথাও কিন্তু ইমিগ্রেশন হোয়াইট পেপারে কনফার্ম করা হয়নি। তবে একটা জিনিস কনফার্ম করা হয়েছে, সেটা হচ্ছে যে একটা কনসালটেশন করা হবে এন্ড অফ this ইয়ার এই স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট এটার উপরে, এবং কনসালটেশন পরে যেয়ে কিন্তু তারা ডিসিশন নেবে। তবে আমি বিভিন্ন যে নিউজ কিংবা রিসার্চ করে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে অবশ্যই একটি ট্রানজিশনাল পিরিয়ড হয়তো থাকবে যারা অলরেডি ইউকেতে আছে, এবং সেই ট্রানজিশনাল পিরিয়ড কীভাবে হবে, কখন হবে, কতদিনের জন্য হবে, সেটাও কিন্তু কোথাও ইন্ডিকেশন পাওয়া যায় নাই। অতএব ইন কনক্লুশনে বলবো যে রেস্ট অফ the proposal যেগুলো কিছু কিছু কনসালটেশনের মাধ্যমে এটা বাস্তবায়িত হবে, আর কিছু কিছু তারা স্ট্রেট ওয়ে এই ফার্স্ট অফ জুলাইতে যে changes to the immigration rules তারা পাবলিশ করে টোয়েন্টি সেকেন্ড অফ জুলাই থেকে তারা ইমপ্লিকেশন করেছে, ঠিক একইভাবে অন্যান্য প্রপোজালগুলো করতে পারে, কিন্তু standard qualifying period for settlement এটা সহ যে ইমিগ্রেশন স্কিল চার্জ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট ইনক্রিজ, এগুলো কনসালটেশন পরেই তারা ডিসিশন নেবে। অতএব এখনও আমরা জানি না যে এই যে standard period for ten years এটা আদৌ হবে কি না, এবং এটা হলে এটা কি যারা অলরেডি আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কি না। আপনারা এই আমাদের ভিডিও দেখতে থাকবেন, কখনই কোনো পরিবর্তন হলে সঙ্গে সঙ্গে আমরা ভিডিও নিয়ে আসব। এবং এই ব্যাপারে আপনাদের কোনো কনফিউশন থাকলে আপনারা এম কিউ হাসান সলিসিটরে যোগাযোগ করতে পারবেন। আমাদের phone number O two O seven four two six zero eight five eight, এবং এ ব্যাপারে আমরা উদারভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ।